কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আজ থেকে এই সপ্তাহ আপনার মার্কেটিং ও মিডিয়া সংক্রান্ত কাজকর্মগুলো খুব সুন্দর মতো আপনার এবং ফ্যাশন শো জনিত বা হাতের জামা কাপড় তৈরি, টেলারিং কাজেও আপনি সুন্দর দক্ষতা পরিচয় দিতে পারবেন। আপনার একটা গুরুত্বপূর্ণ ফোনের ফোন আসবে, ফোন ফোনের ফোনটি ধরার জন্য আপ্রাণ চেষ্টা করুন। এই ফোনটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য আপনি যে রূপ রূপরেখা দিয়েছেন তা সঠিক আছে, সেই সিদ্ধান্ত একটু দেরি হলেও আপনি সেই রূপরেখা অনুসারেই চলা চলাফেরা করুন। কর্মক্ষেত্রে সবার সঙ্গে মিলেমিশে চেষ্টা করুন, কারণ ঊর্ধ্বতন কর্মকর্তার বা কর্মচারীদের সঙ্গে একটু মনোমালিন্য হলে সেটা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং স্ত্রীর সমর্থন এবং আপনার জীবন।